তো গাইস, তোমরা কি জানো গত 7 দিনে কতগুলো আইডি ব্যান্ড হয়ে গেছে? তো চলো আমি তোমাদেরকে দেখাই গত 7 দিনে কতগুলো আইডি ব্যান্ড হয়েছে। আর এই আইডিগুলো ব্যান্ড হয়ে যাওয়ার জন্য আমার কিন্তু অনেক ভালো লেগেছে। তার কারণ হচ্ছে অনেক মানুষের ইমোশন নিয়ে খেলে এই প্যানেল ইউজাররা। তো আমরা চলে এসেছি এখানে। তো এখানে দেখো পলিসির মধ্যে চলে এসেছি এবং কমিক্স এবং ভিডিও চলে এসছে সবার নিচে। তো এই ব্যান্ড লিস্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ গত 7 দিনে আইডি ব্যান্ড হয়েছে 18,675টি আইডি। তো যদি গত 7 দিনে 18,675টি আইডি ব্যান্ড হয়ে থাকে, তাহলে আরও আগের হিসাবটা তোমরা করো। আগে কিন্তু আইডির মানে প্রোফাইল সহ এবং ইউআইডি সহ সব কিছু দেখা যাচ্ছিল, কিন্তু এখন শুধু ইউআইডি দেখা যায় এবং কি কারণে আইডিটি ব্যান্ড হয়ে গেছে তা শুধু দেখা যায়। আর বিশেষ করে এই প্যানেল ইউজাররা আমাদের মতো সাধারণ গেমারের জীবন নিয়ে খেলে, ইমোশন নিয়ে খেলে, এই কারণে তাদের আইডি ব্যান যাওয়ার কারণে আমার কাছে অনেক ভালো লাগে। এবং তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এবং গত দিনে কার কার শখের আইডিগুলো ব্যান্ড হয়ে গেছে তাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে।